যে উম্মতের চার সাড়ে চার বছরের বাচ্চা আল্লাহকে বলে জান্নাত থেকে খানা এনে পেট ভরে খেয়ে চলে যেত, সেই উম্মতের আজ ছেলে আর মেয়েরা মোবাইল ছাড়া কিছু বোঝে না। আমরা তাদের গার্জিয়ান মা আর বাবারা একটা নুরানি কায়দা তাদের হাতে দিতে পারলাম না। এর চাইতে দুঃখের আর কি আছে বলো? কোন বাচ্চাটা, কোন ছেলে মেয়েটার হাতে মোবাইল নেই দেখেছেন কখনো? প্রায় কোথায় যাচ্ছিস বেটি? আজকে মাস্টারমশাই একটু সকাল সকাল যেতে বলেছে, তো সাইকেলটা নিয়ে ঘর থেকে বেরিয়ে খালি বিশ পঁচিশ হাত এগিয়ে গিয়ে এই যে অন করলো, এবারে যদি এক ঘন্টাও লাগে তার মাস্টারের কাছে যেতে, এক ঘন্টা এক মিনিটের জন্য অফ হবে না। তার সঙ্গে এত সব খোশ গল্প করছে, একবার চেষ্টা করেছেন? তো এই জন্যে দোস্ত একটু অন্তত পক্ষে চেষ্টা করি ভাই। ইস, মা জিজ্ঞাসা করুক, এই বেটার তোর বয়স কত? তো ছেলে কি বলবে, আম্মু তুমি আমাকে আমার বয়সের কথা জিজ্ঞাসা করছো? আর বল না, তোর বাচ্চার জন্য কটা? মা এসব আবল তো বল, দুটো। তুমি জানো না, তুমি মা আমার বাচ্চা কটা? আর বল না, বলে দুটো। আচ্ছা এই দুটো বাচ্চার বাপ তুই পঁয়ত্রিশ বছর বয়স, তোর বুকে হাত দিয়ে বলতো এই পঁয়ত্রিশ বছরে কোনোদিন কোরআন শরীফটা হাতে নিয়েছিস? একশো নিরানব্বইটা ঘরের ছবি এটা মুসলমানের, লিখে রেখে বাড়িতে এবারে ডোর টু ডোর তালাশ করে। একশো নিরানব্বইটা ঘরের ছবি, পাঁচ চার পাঁচ বছরের বাচ্চা মোবাইলের এ টু জেড আপনাকে শিখিয়ে দেবে, কিন্তু কোন দিকে নুরানি কায়দাটা ধরতে হয় আজ পর্যন্ত জানেই না। মাকে বাপকে ধমকাচ্ছে, দাদুকে নানুকে নানিমাকে ধমকাচ্ছে, তোমরা কিচ্ছু করতে পারো না, কিচ্ছু বোঝো না তোমরা, আমাকে দাও মোবাইলের এই টিপলে এই হয়, এই টিপলে এই হয়, এই টিপলে এই হয়, এ টু জেড বলে দিচ্ছে, কিন্তু নুরানি কায়দাটা কোন পেশে ধরে আলিফ পড়তে হয় এটাও এখনো শেখেনি। উম্মতের এই এর পরেও আল্লাহ যে আমাদের জমিনের উপরে বাঁচিয়ে রেখেছে না, এটা শুধু তার দয়ায় বেঁচে আছে, আমাদের হক নেই তার জমিনের উপরে বেঁচে থেকে শ্বাস আর প্রশ্বাস নেওয়া। এই অক্সিজেনের টোয়েন্টি ভাগ রেশিও ও আল্লাহ কন্ট্রোল করছে আমাদের বাঁচানোর জন্যে। এই জন্যে ভাই খুব বড় ব্যথার কথা, উম্মতের ঘর থেকে দিন দিনের জানাজা বেরিয়ে চলে যাচ্ছে। আল্লাহ বলছে এদিন আমার লক্ষ নবীর রক্ত ঝরিয়েছি, এদিন আমার লাখো সাহাবাদের গলা কাটিয়েছি, পুরুষ আর মেয়েদের, বাচ্চা আর বাচ্চিদের। এই দিনকে নিয়ে মজাক করিও না, এই দিনকে নিয়ে মজাক করিও না, এ দিন আমার। যার কাছে থাকবে আমি আল্লাহ কথা দিলাম তার কাছে থাকবো, যার কাছে দিন নেই তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, কেটে দিয়েছে আল্লাহ।
এই জন্য দোস্ত সবাই মিলে সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন তার পেয়ারা দিনকে সেইভাবে বুঝবার, জীবনে নিয়ে চলবার, নবীকে সত্যিকারে চেনার মতো চিনবার, তার পেয়ারি আর নুরানি সুন্নত তরিকার উপরে জীবনযাপন করবার, আর ঘরের ছোট বাচ্চা বাচ্চাদের কাছে গিয়ে ওইভাবে তালিম আর তরবিয়ত করবার। আচ্ছা, দিনে যদি বিশ তিরিশ চল্লিশ বার যতবারই আমার বাচ্চা বাচ্চাদের সঙ্গে বাড়িতে দেখা হয়, ও দেখ এ ঘর ঘর করতে আব্বু আসসালামু আলাইকুম, মা বেরিয়ে এসে আমি আসসালামু আলাইকুম, আমরা যদি বিশ তিরিশ বার যদি ওকে সালাম দিই কয়দিন লাগবে ওর সালামের হ্যাবি, ওকে হ্যাবিচুয়েটেড করতে কদিন লাগবে বলেন না? যখনই খানা খাবো হাতে মুখেই দেন অথবা হাতে দেন, বল আগে বিসমিল্লাহ বল, আগে বিসমিল্লাহ বল, বল কদিন লাগবে? তা এদের আস্তে আস্তে দিনের একটা লাইফ লিড করার চেষ্টা করি, হ্যাবিচুয়েটেড করি। এর মধ্যে আল্লাহ এত বরকত, এত সুখ শান্তির রহমত রেখেছে that we can imagine, চিন্তা করতে পারবো না। এই জন্য সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে সহিভাবে দিনকে সহিভাবে বুঝবার আর দিনের উপরে মরণ পর্যন্ত সহিভাবে চলবার, আর যাবার দিন আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিনায় নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হবার আল্লাহ যেন তৌফিক দেয়। চেষ্টা করবো ইনশাআল্লাহ ভাই, চেষ্টা করি আল্লাহ যেন তৌফিক দান করে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।